বন্ধুরা, এই যে ঐশ্বর্য, আমি আর এই যে ঐশ্বর্যের বান্ধবী, এখন আমরা কানামাছি খেলবো।
এটা আমার বান্ধবী।
কিন্তু কানামাছি খেলায় কে চোর হবে ঐশ্বর্য? না, আমি চোর হই, তোমরা দুজন, আমি চোর হই, তারপরে তোমরা চোর হবা।
না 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 না।
আচ্ছা ঠিক আছে, ঐশ্বর্য ছাড়ছে না, ঐশ্বর্যই চোর হবে। তো এই যে ঐশ্বর্যকে আমি চোর বানিয়ে দিই। এই যে,
এখন আমি তোমাকে ধরে ফেলবো নি।
এই যে বন্ধুরা, এই যে ঐশ্বর্য চোর হয়েছে। এবার ওকে ঘুরিয়ে দিই, দাও ঘুরিয়ে দিই আগে। হ্যাঁ রিমি এদিকে আসো, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ এবার এবার ধরো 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 ধরো, এটুকুই ঘোরো, এখানে ঘোরো, এখানে, ওইদিক যাও না, দেখা যাবে না। ধরো ধরো,
আমার বান্ধবীকে
এই যে এখন ঐশ্বর্য ধরো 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 ধরো।
আমি ফেলে দেব।
আচ্ছা এবার আমি চোর হচ্ছি বন্ধুরা।
এখন তুমি তো
এই যে বন্ধুরা, এবার আমি চোর হচ্ছি। এই যে,
এখন আমি চলে যাব।
হ্যাঁ কোথায়? এই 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 এই, আমি দুইজনের একজনকে ধরতে পারছি না। কোথায় ঐশ্বর্য, কোথায় ঐশ্বর্য? পাচ্ছি না, পাচ্ছি না। এই যে বন্ধুরা ধরে ফেলেছি। এটার নাম কি? এটা এই যে, এই যে আরেকটা ধরে ফেলেছি, দুইটাকে ধরে ফেলেছি বন্ধুরা, দুইটাকে ধরে ফেলেছি। এই যে ঐশ্বর্য আর ঐশ্বর্যের বান্ধবীকে দুইজনকে ধরে ফেলেছি। এখন কি হবে? হি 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 হি। তো দেখে দাঁড়াও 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 দাঁড়াও, ঐশ্বর্যকে একবার ঘুরিয়ে দিই।
বান্ধবী বান্ধবী,
হ্যাঁ এই যে ঘুরিয়ে দিলাম। ও তোমাকেও ঘুরাবো, আসো।
না না না, আমাকে
আচ্ছা তোমাকে আবার ঘুরিয়ে দিচ্ছি, তোমার বান্ধবী হয় না। ওই সরো সরো হুমায়রা সরো,
আমাকে আমাকে
আসো। উফ, ওই আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। এই যে বন্ধুরা, আমি কিন্তু ঐশ্বর্যকে ধরে ফেলেছি। আর এই যে ঘুরলাম, এই যে, উফ, আর না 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 না, এবার রিমিকে চোর বানাবো।
আবার আবার না না না।